আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল আয়াহ। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সম্মানিত দেশি এবং প্রবাসী ভাই এবং বোনেরা, আমাদেরকে যারা দেখছেন, আমরা আছি ঠিক এই মুহূর্তে গাজীপুর জেলার গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত সাইনবোর্ড থেকে একটু ভিতরে ছত্রিশ নম্বর ওয়ার্ডে আমরা আছি। কামারজুড়ি আহলে হাদিস বা কামারজুড়ি সালাফি আহলে হাদিস মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সে। এই নির্মাণাধীন বিশাল বড় সমাজের বহুত মুসল্লি নিয়ে নির্মাণাধীন এই মসজিদের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। অনেক সুন্দর এবং প্রশস্ত জায়গা। সবচেয়ে মজার ব্যাপার হলো, বাংলাদেশে যা খুব কম আছে, আছে অনেক জায়গায়, যে একই জায়গাতে প্রাইমারি স্কুল, তারপরে হাই স্কুল, আবার কলেজ একই সাথে সম্পৃক্ত, যেখানকার ছাত্র শিক্ষকও এখানকার অনেক মুসল্লি হয়ে থাকে সালাতের সময়। আলহামদুলিল্লাহ, পুরো সালাফি এবং আহলে হাদিস মানহাজ এবং আকীদার এ ভাইগুলো চারিদিকে অনেক বেদাতি এবং বিভিন্ন মাযহাবের সাথে সম্পৃক্ত এবং মাদ্রাসাও আছে, তারই মাঝে এটা সালাফি একটা Dawah প্রতিষ্ঠান, সালাতের জন্য মুসল্লিদের জন্য একটা ভালো জায়গা হতে পারে। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। এখানে একটা ছবি দেখতেছেন, এটা একটা প্ল্যান করা হয়েছে ছয়তলা, ছয়তলা ইয়া দিয়ে, ফাউন্ডেশন দিয়ে মসজিদ মাদ্রাসাটা শুরু করা হবে ইনশাআল্লাহ। এখানে আপনার আমার ছেলেরা মানুষ হবে, ছাত্ররা মানুষ হবে, সেই লক্ষ্যে মাদ্রাসা তৈরি হচ্ছে। আর যেহেতু অনেক বড় সমাজ, অনেক বড় মসজিদ আগেও ছিল, তারাই করেছে, এই মসজিদটাও তারাই করবে, তারাই উদ্যোগ নিয়েছে। তো এখানে এক বিশেষ করে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি যে এই বিশাল মসজিদে আপনারা আন্তরিকভাবে এখানে শরিক হবেন। প্রথমত বিশেষ করে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তারা এই মসজিদটা এগিয়ে নিতে পারে এবং মসজিদটা কবুল হয়। দ্বিতীয় হলো যে আপনাদের আর্থিক আন্তরিক সহযোগিতা, যাদের হয়তোবা লক্ষ লক্ষ অর্থ, অলস অর্থ পড়ে আছে ব্যাংকে, সেখান থেকে আপনাদের কিছুটা হলেও অর্থ দিয়ে আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করবেন। আমি আপনাদের আন্তরিকভাবে আবেদন করব। একটা ছোট্ট কথা বলে দিই যে এখন অনেক প্রতিষ্ঠান গড়ে উঠতেছে, কিন্তু প্রতিষ্ঠানে শিক্ষিত হচ্ছে, কিন্তু প্রকৃত মানুষ বা প্রকৃত আলেম হিসাবে আমরা তেমন কাউকে পাচ্ছি না। আজকে প্রতিষ্ঠানের টিচার নেওয়ার জন্য কোনো সার্টিফিকেটও শর্ত দিই নাই যে ও যদি কিতাব পড়াতে পারে তাহলে এসে এখানে টিচার হবে। এবং এখন কওমি মাদ্রাসার টিচারদের বেতনও কিন্তু মাশাআল্লাহ ভালো, মানে আলিয়াতে বেতন হলে ও ঢুকলে ও বেতন পায় মাত্র একুশ বাইশ হাজার টাকা, আর ও যদি ভালো কেতাব পড়াতে পারে ও তিরিশ হাজার টাকা দিয়ে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে এমনিতে অনেক প্রতিষ্ঠান নিয়ে বসে আছে। তো এই ধরনের ছেলে তৈরি করার মার্কাজ একটা তৈরি করা খুবই জরুরি। যেখানে জনবহুল এলাকা হলো গাজীপুর, এই গাজীপুরের আমাদের এখানে সেক্রেটারি, সভাপতি, এনারা সহ এদের খতিব সাহেব আছেন, সব মিলিয়ে আপনাদের সবাইকে সবাইকে সামনে নিয়ে, মুসল্লিদেরকে সামনে নিয়ে দাঁড়িয়েছি। আপনাদের আন্তরিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি এবং আপনাদের ইয়াতে ডিসক্রিপশনে আমাদের ইয়াতে মোবাইল নাম্বার সহ বিকাশ, নগদ রেকর্ড এবং আমাদের মসজিদের নামে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটাও দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা এদের সহযোগিতা করতে পারবেন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ জানাচ্ছি এবং এই মসজিদের জন্য দোয়া চেয়ে শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।